হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে Sujir halua. এটাকে মিষ্টি রেসিপিও বলা যায়। অনেকেই অনেকভাবে এটাকে রান্না করে থাকেন, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু আমরা সকালবেলা নাস্তা, রুটি, পরোটার সাথে খেতে খুব পছন্দ করি। অনেকে এটাকে ডেজার্ট হিসাবেও বিকালেও খেয়ে থাকেন। তো চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে রান্না করছি।
হালুয়াটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি, প্রথম নিয়েছি সুজি, ওখানে ওই যে সুজি লেখা আছে, তারপরে নিয়েছি চিনি, আর আমার এখানে নিয়েছি এক মগ দুধ। আমি এটা একটু হালকা গরম করে নিব, এটা ফুল ক্রিম দুধ। এখানে নিয়েছি আমি ঘি, নিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ আর কয়েক টুকরো দারচিনি। তো আমরা রান্নাটা এখন শুরু করে দিব। তো আমি আমার পরিমাণ মতো একটু সুজি আমি নিয়ে নিচ্ছি। এই তো এটাকে আমি টেলে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে যখন একটু ব্রাউন, মানে লাইট, একদম লাইট একটা ব্রাউন আসবে, তখন আমি এটাকে নামিয়ে নিব। এটা তো একদম দেখতে এখন সাদা লাগছে। অনেকে ভেজে নেন না আমি জানি, কিন্তু আমি একটু নেই, কারণ এটা তখন একটা আলাদা একটা স্মেল আসে, আলাদা একটা সুন্দর গন্ধ হয়। আবার অনেকে দুধ দেন না, শুধু মানে পানি দিয়ে করে। যে যেভাবে করে, আমি যেভাবে করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি আর রাখবো না, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি, নাহলে পুড়ে যাবে। এই যে এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এই তো আমি কড়াইটা আমার বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি আগে একটু বাটার দিব, আমার একটু ঘিটা কম আছে এই জন্য আমি একটু বাটারটা দিয়ে দিচ্ছি, আর আমি ঘিও দিয়ে দিচ্ছি সাথে। আমি এলাচ দারচিনি দিয়ে দিলাম, তেজপাতাটা একটু চিড়ে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সুজিটা যে ভেজেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি আগে দুধটা দিয়ে দিব। আমি জালটা একটু কমিয়ে নেই, কারণ অনেক ফোটাফুটি করে।
আমি দুধ দিয়ে দিলাম। আর এখন এক চিমটি আমি একটু লবণ দিয়ে দিব, সামান্য। এই যে আমি এক চিমটি একটু লবণ নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন আমি চিনিটাও দিয়ে দিব। এই দেখেন ছিটাছিটি শুরু হয়ে গেছে। এই জন্য একটু মানে গর্তওয়ালা কড়াই টড়াই নিলে একটু সুবিধা হয়। এখন আমি আরেকটু ঘি ছড়িয়ে দিব উপরে। আমি এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে প্লেটে পরিবেশন করে তারপর ফিরে আসছি। এই তো তৈরি হয়ে গেল বেশ টেস্টি একটা হালুয়া। এটা চাইলে কিন্তু আপনারা কিশমিশও দিতে পারেন, তারপর উপরে বাদাম কুচিও ছড়িয়ে দিতে পারেন। যেহেতু আমার বাচ্চারা দোনোটার একটাও পছন্দ করে না, আর আমরা এখন এটা রুটি দিয়ে নাস্তায় খাবো, তো সেজন্য আমি কিছুই দেইনি। আর বরঞ্চ উপর থেকে আমি আরও দারচিনি, এলাচ, তেজপাতা এটা ফেলে দিয়েছি, কারণ খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু একদমই বাজে লাগে, তো সেজন্য আমি ফেলে দিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো আমার পাশেই থাকবেন। আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।